আয় আয়, খেয়ে যা, আয় আয়।
উফ, আজ বড্ড দেরি হয়ে গেল কাজ থেকে ফিরতে ফিরতে। বাবুকে বললাম তাড়াতাড়ি ছেড়ে দিন, এত রাতে ফিরলে বাড়ির সবাই চিন্তা করে, কিন্তু শুনলে তো আমার কথা। না, তাড়াতাড়ি পা চালাই। আরে, এত রাত্রে বিড়ালের কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? কি আহারে, এমন অবলা প্রাণীটাকে এভাবে মেরে ফেলে রেখে গেল গো। ইস, আর একটু আগে এলেই ব্যাটাকে হাতে নাতে ধরতে পারতাম। কাজকর্ম নেই, রাত বিরেতে নিষ্পাপ প্রাণীটাকে মেরে ফেললো গো। ছি ছি ছি, এরা মানুষের অধম, হাতের কাছে পেলে দেখিয়ে দিতাম। কি দোষ করেছিলি কে জানে, যার জন্য এই নিষ্ঠুর মানুষের হাতে তোকে খুন হতে হলো। না, অনেকটা দেরি হয়ে গেল, এবার এবার বাড়ি যাই।
হুম, গন্ধে তো আর টেকা যাচ্ছে না। না, আজ আর চা খাওয়া যাবে না।
তা যা বলেছ ভোলাদা, প্রতিদিন গ্রামের এদিকে ওদিকে তিন চারটে করে বেড়াল মরে পড়ে থাকছে, আর সেই দুর্গন্ধে রাস্তা দিয়ে চলা দায় হয়ে যাচ্ছে। উম, এত দুর্গন্ধ কোথা থেকে আসছে গো মাসি?
আর বলিস না বাপ, কোন অনামুখ বেটা ওই ঝোপের সামনে বেড়াল মেরে রেখে চলে গেছে, ওই থেকে গন্ধ ছড়াচ্ছে।
আবার বিড়াল মেরেছে?
আরে দয়াল, তুই তো এই এক সপ্তাহ পর গ্রামে এলি, তুই আবার বিড়াল মরেছে বললি কেন?
তবে তোমাদের কাছে যা শুনছি, গ্রামে রোজ রোজ এই অনাচার হতে দেওয়া যাবে না, বুঝলে তো?
কিভাবে আটকাবি?
এই লোকটা কে গো? আগে তো কখনো গ্রামে দেখিনি একে। পাগল টাগল নাকি এই লোকটা?
পাগল নয় তো কি, দেখলি না কেমন ওই মরা বেড়ালটাকে অবলীলায় তুলে নিয়ে চলে গেল?
ও তো প্রতিদিনই তাই করে গো, যত মরা বিড়াল থাকে সব তুলে নিয়ে ওই জঙ্গলের দিকে চলে যায়।
কিন্তু রতনদা, মরা বিড়াল কুড়িয়ে কি করে ও?
সে আমরা কি করে জানবো বাপু, আমরা কি আর অত দেখতে গেছি?
আমার কি মনে হয় জানিস, ওই বেটা বেড়ালগুলো নিয়ে কোনো বাজে কাজ কিছু করে। দেখ, হয়তো ওই মারে বেড়ালগুলোকে।
হুম, কথাটা তুমি ভুল বলনি মাসি। এই লোকটাকে যবে থেকে গ্রামে দেখছি তারপর থেকেই এই বিড়াল মরার ঘটনাটা শুরু হয়েছে।
হ্যাঁ, তার আগে তো কখনো একে গ্রামে দেখিনি।
হুম, আমার ওই লোকটার উপর সন্দেহ হচ্ছে, কারণ কাল রাতের ওই আবছায়া লোকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড়চ্ছিল।
তাহলে আর কি, আর তো কোনো সন্দেহই রইল না। যা যা, লোকটার পেছনে যা আর আচ্ছা করে পিঠের মধ্যে দে, বেড়াল মারা ভুলে যাবে তখন।
তার আগে লোকটাকে হাতে নাতে ধরতে হবে মাসি। দাঁড়াও, আজ রাত্রেই ধরবো ওকে।
এই বলে দয়াল তখনই সেখান থেকে বেরিয়ে যায়। সেই দিন রাতে খাওয়া দাওয়া সেরে হাতে একটা লাঠি নিয়ে দয়াল বেরিয়ে পড়ে বেড়াল খুনিকে ধরার উদ্দেশ্যে। গ্রামের পথে হাঁটতে হাঁটতে যখন সে প্রায় জঙ্গলটার কাছাকাছি গিয়ে পৌঁছেছে, এমন সময়।
আজ বেটাকে ধরবই। ওই তো ওই দিক থেকে আসছে আওয়াজটা, যাই। আবার আবার একটা অবলা প্রাণীকে আজ খুন করলি তুই, তোকে আমি ছাড়বো না। দাঁড়া দাঁড়া বলছি, এই দাঁড়া। এই পালিয়ে বাঁচবি ভেবেছিলিস? হ্যাঁ বদমাইশ, হ্যাঁ পালিয়ে মেরেছিস? হ্যাঁ
আমি কিছু করিনি, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
কিছু করিসনি, কিছু করিসনি? এই নিষ্পাপ অবলা প্রাণীগুলোকে দিনের পর দিন বিনা কারণে মেরে যাচ্ছিস, আর কিছু করিসনি? হ্যাঁ ইয়ার্কি মারছিস?
আমি আমি মারিনি গো, সত্যি বলছি আমি মারিনি।
মারিসনি তো পালাচ্ছিলি কেন? হ্যাঁ হ্যাঁ মারিস মারিসনি তো পালাচ্ছিলি কেন?
আমার
আমি কাল রাতেও তোকে দেখেছি।
আমার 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 কথা
মিথ্যে কথা বলার আর জায়গা পাস না, না? হ্যাঁ
সত্যি বলছি গো, আমি মারিনি। আমি তো ওদের ভালোবাসি, ওদের যে মারে আমি আমি তাকে ধরার জন্য ছুটছিলাম।
হ্যাঁ তুই মারিসনি? সত্যি বলছিস?
হ্যাঁ গো, আমি মারবো কেন? আমার আমার তো খুব কষ্ট হয়, খুব রাগ হয়, কিন্তু আমার তো খোরা পা, তাই দৌড়ে ধরতে পারিনি, কালও পারিনি।
তাহলে তুই ওই মরা বিড়ালগুলো তুলে নিয়ে কোথায় যাস শুনি? হ্যাঁ কি করিস ওদের দিয়ে?
দেখবে দেখবে কি করি? এসো এসো আমার সাথে এসো তুমি। এই দেখো, ওদের সবাইকে আমি এখানে কবর দিয়েছি। তারপর তারপর আমি ফুল গাছও লাগিয়েছি। আমি বেড়ালদের খুব ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে। এই এই বলছি, তুমি ওদের ভালোবাসো তাই না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, এই অবলা প্রাণীগুলোকে না ভালোবেসে পারা যায়? তাই তো কে ওদের মারছে সেটাই খুঁজছি। তুই যদি না হোস তাহলে কে করছে এই কাজগুলো?
আমি জানি, আমি জানি, আমি সব জানি, কিন্তু ধরতে পারি না। এই পাটার জন্যই।
তুই জানিস? বল বল বল, তবে কে করেছে এইসব? কে করেছে?
তুমি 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 ধরবে তাকে? ধরবে? হ্যাঁ বলো বলো বলো, ধরবে?
হ্যাঁ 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 ধরবো ধরবো, তুই নামটা বল, তারপর দেখ তাকে আমি কি করি।
নাম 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 তো জানি না,
তাহলে তাহলে তাকে ধরবো কিভাবে?
জানি না। কাল কাল রাতের বেলা ঠিক এই সময় এখানে চলে আসবে। হ্যাঁ, আমি ওকে দেখিয়ে দেব। হ্যাঁ, মনে থাকবে তো? হ্যাঁ, চলে আসবে কিন্তু। হ্যাঁ।
বেশ, কাল রাতে আসবো আমি। আজ পর্যন্ত কুড়িটা বেড়াল মেরেছে ওরা। একুশ নম্বর হত্যা আর আমি হতে দেব না।
পরের দিন রাতে গ্রামের আরও দু তিনজন লোক নিয়ে দয়াল চলে এলো সেই জঙ্গলের ধারে।